হ্যালো বন্ধুরা, নৈহাটির বড়মা দর্শনের ভ্লগের অন্তিম পর্বে সকলকে জানাই সুস্বাগতম। আর কিছুটা সময়ের অপেক্ষা, তারপরে এই দর্শন পাবো বড় মায়ের। তো অনেকটা লাইন পেরিয়ে আমরা এখন মন্দিরের বেশ কাছাকাছি। বন্ধুরা, তোমরা এই পর্বেই মায়ের দর্শন পাবে আমার ভ্লগের মাধ্যমে। মন্দিরের পাশের দোকানটাই, মিষ্টির দোকান থেকেই আমরা আমাদের ডালা কিনে নিয়েছিলাম, আর জুতোগুলো ওখানেই রাখা আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সবার কপালে কিন্তু বড় মা লেখা। এবারে চলো মন্দিরটা দর্শন করে দিই। এদিকে দেখো, এর পাশেও কিন্তু ছোট থেকে বড় অনেক ধরনের দোকান রয়েছে, যেখানে তোমরা ডালা কিনতে পারো এবং নিজেদের জুতোগুলো সুরক্ষিত রাখতে পারো। এবারে চলো জয় বড় মা বলে প্রবেশ করি মন্দিরের ভেতরে। দেখো বন্ধুরা, মন্দিরের গেটে মায়ের ছবি দেওয়া আছে, আবার বড় মাও লেখা আছে। তো দেখো প্রচুর দর্শনার্থী পুরো মন্দিরের ভেতরে। একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে নিই। এখনও কিন্তু মানুষ আসছে দূর দূর থেকে, ডালা কিনছে আর লাইনে দাঁড়াচ্ছে। সত্যি কি ভালো লাগছেই না দেখতে। তো একটু মাথায় ওড়নাটা দিয়ে নিচ্ছি। এখানে জানো তো বারংবার অ্যানাউন্সমেন্ট হচ্ছে, যারা ফটো তুলছেন এবং ভিডিও করছেন তারা দূর থেকেই করবেন, যখন সামনাসামনি চলে আসবেন তখন কিন্তু কোনোভাবেই ফটো বা ভিডিও তোলা যাবে না, না হলে ফোনটা ওনারা ওনাদের কাছে রেখে দেবেন। চলো তাহলে দূর থেকেই বরঞ্চ ভিডিও আর ফটোটা তুলে নিই, আর তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। মাকে কিন্তু আজকে লাল টুকটুকে বেনারসিতে অসাধারণ লাগছে। তো সবাই বলে ওঠো জয় বড়মা। আর দেখো ওপরেও কিন্তু বড়মা লেখা। এবারে এখানে পুজোটা দিয়ে আমরা আবার চলে যাব ব্রহ্মময়ী মন্দিরে। এদিকে দেখো ব্রহ্মময়ী মন্দিরের পাশেই কিন্তু রয়েছে শিব মন্দির। সেখানে তোজো বাবা তো ষষ্ঠাঙ্গে প্রণাম করছে, এদিকে গুনগুন দিদি আর মা সকলেই প্রণাম করছে, আমিও করে নেব। তো দিদি একেবারেই কিছু খায়নি আজকে, নির্জলা উপোস করে রয়েছে। আমি জল আর মিষ্টি খেয়ে নিয়েছি বড় মাকে পুজো দেওয়ার পর। এদিকে ভোলে বাবাকে আমি একটু নমস্কার করে নিই, আর ওইদিকে কিন্তু ব্রহ্মময়ী মায়ের পুজো চলছে, আর একটু পরেই শুরু হবে অঞ্জলি। তো দিদি বলল উনি অঞ্জলি দেবে, ও অঞ্জলি দিতে দাঁড়িয়েও পড়েছে। আমি আর অঞ্জলি দেবো না, যেহেতু আমি নির্জলা উপোস করিনি এখনও। তো এদিকে দেখো গুনগুনের অবস্থা, পুরো ষষ্ঠাঙ্গে মাকে নমস্কার করা আরম্ভ করেছে। আর তার পাশে একটা বাচ্চা বসে রয়েছে, তার সঙ্গে যে কী বকর বকর করছিল, এত পাকা হয়েছে না সত্যি। তো সেটা তোমাদের অবশ্যই দেখাবো ও কী করছিল ওই ভাইটার সাথে। আর এদিকে দেখো মাকেও কিন্তু, এখানের মাকেও কিন্তু খুব মিষ্টি দেখতে।
তোমাদের সেই ভিডিও আমি শেয়ার করব, মায়ের মুখটা ভালোভাবে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলো এবারে গুনগুন কী করছে সেটা দেখাই। তো দেখতেই পেলে বন্ধুরা, আমাদের গুনগুন সোনার পাকামিটা, নিজে ছোট আরেকটা ছোটকে যেন মনে করছে সে তার থেকে অনেক ছোট, সে একেবারে বড় দিদি হয়ে গেছে তার ভাব দেখে মনে হচ্ছে। এই হলো আমাদের ব্রহ্মময়ী মা, খুব সুন্দর লাগছিল পুজোটা দেখতে। আর এইদিকে গুনগুন দেখো দাদার কাঁধে উঠে ঘন্টা বাজাচ্ছে। আজকের দিনটা আমাদের দারুণ গেল সত্যি। সকাল সকাল মায়ের দর্শন পেয়ে আমাদের মন একেবারে ভরে গেল। এবারে বাড়ি যাওয়ার পালা, তো চলো ট্রেনে উঠে যাই আর বাড়ির দিকে রওনা দিই। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে একদম ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ফেসবুকে দেখছো পেজটাকে ফলো করতে, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। বাই বন্ধুরা।